Sealdah থেকে কলেজ স্ট্রিটের পথে আসতে গেলে কিন্তু বাঁ দিকে ডান দিকে এরকম পড়বে বহু দোকান, দেখতে পাবেন বহু রং বেরঙের জামা কাপড় সাজানো আছে, বিভিন্ন টুপি সাজানো আছে এবং বিভিন্ন বাজনা দোকানের সামনে। একদমই আপনার প্রিয় band party বা ব্যান্ডের দোকানই হচ্ছে এগুলো। সারা বাংলা তো বটেই, বাংলার বাইরে এমনকি দেশের বাইরেও কিন্তু এইখান থেকে অর্ডার নেওয়া হয় বিভিন্ন ব্যান্ডের। সেখানে আপনারা যান, আপনার প্রিয় অনুষ্ঠানে বিভিন্ন রকম বাজনা দিয়ে আরও স্মরণীয় করে তোলেন আপনার প্রিয় অনুষ্ঠান। এরকমই বহু দোকান আছে, কিন্তু এখন ডিজে এসে গেছে এবং বহু বিকল্প পরিষেবা এসে গেছে, যার কারণে কিন্তু এই ব্যান্ড প্রচলন কমে গেছে মানুষের মধ্যে। আগে যে অর্ডার আসতো এখন কিন্তু সেই অর্ডার আসে না। আগে যেভাবে মানুষ কাজ করতো এখনও কিন্তু মানুষ সেভাবে কাজ পায় না। বাংলায় তো বটেই, এবং বাংলার বাইরে ঝাড়খণ্ড, বিহার এরকম বহু জায়গা থেকে বহু মানুষ এখানে এসেছিল এই কাজের জন্য। তারা কাজ শিখেছেন, drum বাজানো শিখেছেন, saxophone এবং বিভিন্ন ধরনের musical instrument তারা বাজানো শিখেছেন। এবং তারপরে এখন কিন্তু সেই রকম অর্ডার নেই। তারা বাজাতে জানেন, অবশ্যই তারা শিল্পী, তারা এখন পড়ে আছেন কলকাতার রাস্তার ফুটপাতগুলোতে। এখন আপনি রাতে আসলে দেখতে পাবেন এই কলকাতার রাস্তার ফুটপাতে কিন্তু তারা রাত্রি যাপন করেন, তারা থাকেন। বিভিন্ন ভয়, সমস্যা, চুরি এরকম তো আছেই, প্রচুর অভাব অনটনে কাটছে তাদের দিন। চলুন আমরা কথা বলে নিই এরকম কিছু মানুষের সাথে এবং জেনে নিই যে আমাদের প্রিয় অনুষ্ঠান যারা এত সুন্দর করে তোলে তাদের বাজনার মাধ্যমে, তাদের জীবন কতটা সুন্দর। আমরা এখন এসে গেছি মহারাজা ব্যান্ডের দোকানে এবং এখানকার যিনি কর্ণধার পাপ্পুজি, তিনি আমাদের সাথে আছেন। নমস্কার, ALAP TV-তে আপনাকে স্বাগত।
আমি পাপ্পুজি মহারাজা ব্যান্ড থেকে বলছি, 112 MG road, Kolkata 7,00,007।
আচ্ছা, এই একদম ইনি দোকানের ঠিকানাও বলে দিলেন। আমরা এবার একদম চলে যাব যে এখন কি অবস্থা, এই যে ব্যান্ড বাজনা, the band party, এখন কীরকম অবস্থা, মানে এখন কি আগের মতো অর্ডার আসছে কি না এখন অর্ডার কমেছে?
ব্যান্ড বাজা অর্ডার আসছে, लेकिन परसेंटेज 50% कम हो गया।
মানে অর্ধেক কমে গেছে।
50% कम हो गया,
আচ্ছা, কেন মনে হয় এটা?
कम हो गया है। थोड़ा मार्केट ख़राब भी आचे, लॉकडाउन जब से हुआ है उससे पब्लिक का भी थोड़ा सा बिजनेस व्यवसाय ख़राब हो गया है।
হ্যাঁ, হুম
पब्लिक के पास पैसा नहीं है,
হুম
इस वजह से बहुत सा आदमी शौक़ होता है करने का, लेकिन इच्छा पैसा तो है नहीं तो कहाँ से करेगा। इसका पैसा है वो लोग करता है। लेकिन बैंड बाजा बारात एक ऐसा चीज़ है, एक ऐसा मज़ेदारी चीज़ है कि शादी हो रहा है, अगर बैंड बाजा बारात नहीं कीजिएगा तो एक सुनसान है, एक सन्नाटा लगा रहता है।
হ্যাঁ,
अब बैंड बाजा बारात अगर कर लेते हैं तो वो एक जगह में चार चांद, रौनक, एक माने नया खुशी पैदा हो जाता है। इसीलिए बैंड बाजा बारात जहाँ भी शादी हो बैंड बाजा बारात आप कीजिए। मजबूरी तो होता है हर इंसान के अंदर, लेकिन कम बेस करके हम लोग तो बैठे हुए हैं, अमीर का भी करते हैं, गरीब आदमी का भी करते हैं। हम महाराजा एक ऐसा बैंड है, आज पूरे कलकत्ता में इस तरह का बैंड आपको नहीं मिलेगा। गरीब आता हमारे पास, बड़े बड़े अमीर भी आते हैं, तो गरीब को हम गरीब के हिसाब से पैसा लेते हैं, अमीर को अमीर का हिसाब से लेते हैं।
মানে সবাই যাতে ব্যান্ড তাদের বিয়েতে বা বিভিন্ন অনুষ্ঠানে আনতে পারেন সেদিকটা আপনারা খেয়াল রাখছেন।
हाँ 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 हाँ। और बहुत जिम्मेदारी, बहुत अपना वसूली के काम के हिसाब से बैंड बाजा बारात भेजते हैं। बैंड बाजा बारात जब जाता है तब वहाँ लोग बहुत आनंद लेते हैं, बहुत खुशी लेते हैं, हमारा नाम भी लेते हैं, बोलते हैं हाँ जब भी बैंड करेंगे तो हम महाराजा बैंड करेंगे। वाह पप्पू जी, आप जैसा बोले थे वैसी दिए, आपका काम महाराज है, महाराज जैसा आप काम किए हमारा, इसीलिए महाराज बैंड आज हमारा कलकत्ता में नाम है। हमारा बर्धमान कटुआ, कार्तिक पूजा, शांतिपुर, आप जहाँ जाइए महाराज का एक नाम है, एक पहचान है। पहले ज़माना में क्या होता था, एक महबूब बैंड था, महबूब बैंड बहुत नामी बैंड था, जिसका लड़की लोग बोलती थी कि बाबा अगर शादी कीजिएगा तो महबूब बैंड लाइएगा।
হ্যাঁ,
अभी लड़के नौजवान बच्चे बोलते हैं बाबा शादी मेरा करिएगा ना तो महाराजा लाइएगा।
আচ্ছা, কেন এই চেঞ্জটা কেন হলো? মানে আগে মেহবুব বলতো, এখন মহারাজা কেন বলছে?
हाँ, अभी महबूब का 6 ब्रांच हो गया।
হ্যাঁ,
ओरिजिनल कौन है अगर आप जाके पूछिएगा तो वो बोलेगा ओरिजिनल हम है, ओरिजिनल हम है, ओरिजिनल हम है। असल में ओरिजिनल का जो मालिक है वो तो मर गया है, वो सब रिलेटिव है, भतीजा है, माने नाती है, पोता है, ये है, लेकिन ओरिजिनल महबूब नहीं है।
আচ্ছা, আপনার সাথে কোনো মানে সম্পর্ক আছে মেহবুবের, বা আপনার কেউ হয় পারিবারিক কেউ বা?
हम लोग रिलेशन अच्छे, আমার নানা বন্ধু ছিল মেহবুব, তো আমার নানা আছে, মেহবুব আমার নানা, মানে আমার নানা বন্ধু, তো আমার নানা হলো, আমার নানা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের ব্যান্ড যায়, মানে যারা বাজনা বাজায় আর কি, বিভিন্ন বাদ্যযন্ত্র আছে আর কি, তো এই যে তারা প্র্যাকটিস করে কোথায়? মানে তাদেরকে একটা প্র্যাকটিস করতে হয়
না? আমার লোক जो বেশি লোক আছে না, बिहार মতন, बिहार से आता है। तो बिहार में क्या होता है कि प्रोग्राम जो शादी ब्याह का होता है, माने यहाँ तो 2-3 घंटा का चलता है प्रोग्राम, लेकिन वहाँ होता है सुबह से जाता है रात तक, फिर दूसरा दिन सुबह तक, माने इतना बैंड बजता है, इतना बजता है कि वो लोग का प्रैक्टिस वहीं पर हो जाता है।
আচ্ছা, মানে বাজাতে বাজাতে প্র্যাকটিস হচ্ছে, যেটা শুনতে পেলেন যে সেখানে কিন্তু দুদিন ধরে প্রায় বিভিন্ন বিয়ে বা অনুষ্ঠান হয়, তো ওখানেই বাজাতে বাজাতে প্র্যাকটিস হয়।
हाँ, प्रैक्टिस हो जाता है बिहार प्रैक्टिस।
যে এইখানে মানে এটা তো একটা,
এখানে আমি ওই কালী পূজার টাইমে, দুর্গা পূজার টাইমে মানে একটু একটু থোড়া প্র্যাকটিস মানে করি, রিহার্সাল করি हल्का मतलब माने बड़ा काज होवे तो हम लोग रिहर्सल करके जाता है। जैसे बर्धमान हुआ, कटुआ हुआ, তারপরে আরামবাগ হুয়া, মেদিনীপুর হুয়া, ডিগা হুয়া, ওদিকে সালার হচ্ছে, ওদিকে যাচ্ছে, তো আমি একটু প্র্যাকটিস 1 ঘন্টা প্র্যাকটিস করছি, তারপরে আমি যাচ্ছি।
সেটা কোথায় প্র্যাকটিস করে? এইখানে তো সম্ভব নয়,
না না, আমার আছে, গোডাম আছে, হ্যাঁ, ওইখানে প্র্যাকটিস করি।
গোডাউনে হয়। মানে মানে সেটা কি আপনারাই শেখান? আপনারাই
হ্যাঁ, আমাদের পাড়া আছে ওখানে, ওখানে না, ও আমার ये जो band party जो मेन আছে, ও लोग करता, हाँ, वो लोग बताता, हाँ, वो लोग।
মানে শেখায় কে? মানে শেখায় ম্যান আছে, ওনারাই শেখায়।
আমি তো পার্টি অর্গানাইজ করি, पार्टी भेजना, पार्टी ऑर्डर लेना, हाँ, बुकिंग करना, ये আমার দায়িত্ব আছে।
আচ্ছা আচ্ছা, এখন যে এত ডিজে বা বিভিন্ন মানে বাকি কম্পিটিশন বেড়ে যাচ্ছে, বাকি প্রচুর কিছু নতুন এসে গেছে, ব্যান্ড তো বহু পুরনো আর কি ঐতিহ্য, এবার সেটা কি এখনো মানুষের মধ্যে আছে, কি মনে করেন আপনি?
हाँ, बहुत सा आदमी के अंदर बैंड बाजा बारात वो लोग को ज़रूरी होता है कि नहीं बैंड बाजा बारात करेंगे, नहीं करने से अच्छा नहीं लगता। ऐसे तो अभी डंका भी चल रहा है, भांगड़ा चल रहा है, लेकिन बैंड बाजा बारात का वो चीज़ अलग होता है। वो आज मेरी यार की शादी, बाहरों फूल बरसाओ, जब दूल्हा आता है तो बाहरों फूल बरसाओ जब गाना बजता है, तब दूल्हा मियाँ भी खुश हो जाता है, उसका बाराती भी खुश हो जाता है।
কবে থেকে শুরু হলো, মানে কত বছর?
আর শুরু হলো বেশি নেই, আপনার হলো 20 বছর হলো।
20 বছর শুরু হয়ে গেছে।
पहले আমার নাম ছিল আলিমুদ্দিন, আমার नाना का नाम ছিল আলিমুদ্দিন। वो शहनाई बजाए और टोटा बजाते थे, ও নানা নানা ছিল। আইয়া আমার ব্যবসা নেই, বুঝেছেন, আমার বাবার ব্যবসা নেই, আমার বাবা তো দুসরা কাজ করে।
আচ্ছা আচ্ছা,
আমার নানা মরে গেছে, তো আমার বাবা এখানে संभाला
মানে 20-25 বছর ধরে মহারাজা ব্যান্ড বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে।
পৌঁছে, মানে महबूब को पीछे कर दिया, महबूब को पीछे कर दिया महाराजा।
বাহ, বেশ, বাহ বাহ।
মানে অনেক, আমি তো আমার পাশে 2-4 জন ছিল, এখন 20-25 জন হয়ে গেছে।
কতজন কাজ করে, মানে এই যারা বাজনা বাজায় বা এরকম কতজন আছে?
लगन में तो सब आता है, बिहार के बहुत सा आदमी लोग आ जाता है, तो उस टाइम 30 आदमी 40 आदमी हम लोग के पास में रहता है।
তারা থাকে কোথায়? এখানে কোথায় থাকেন তারা?
থাকবার জায়গা गोडामे থাকে या भाड़ा का जगह ले लेता है हम लोग। जब लगन सीजन होता है तो हम लोग भाड़ा ले लेता है 3000 रुपया, 3500 रुपया।
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এই কর্মসংস্থানে যুক্ত। বেশ ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ধন্যবাদ।
एक बात और बोलना चाहेंगे हम थोड़ा अपनी सरकार से। আবার जो সরকার আছে এখানে, पहले ছিল এখানে সিপিএম কমিউনিস্ট পার্টি ছিল, তো এখন তো আমার দিদি মমতা ব্যানার্জি হয়ে গেছে, তো ভালো সরকার আছে, আমার মানুষ ভালো সরকার আছে, খুব ভালো আছে। लेकिन बाजना दुकान जो আছে আমার पूरा दुनिया में, पूरा विश्व में, माने विश्व में जो हमारे कलकत्ता में जो बाजना दुकान আছে, ये एक नाम निशान है यहाँ पर। लेकिन इसको हमारे सरकार को भी देखना चाहिए।
কিভাবে দেখতে পারে সরকার, মানে সরকার কি কোনো পদক্ষেপ নিতে পারে বলছেন?
सरकार को देखना चाहिए, एक बार नज़र दौड़ाना चाहिए, বুঝেছেন? एक बार दौड़ाने से ना क्या होता, बाजना वाला थोड़ा सा इम्प्रूव होता।
কি কি দেখতে পারে সরকারের কাছ থেকে, কি আশা করছেন, কি দেখতে পারে সরকার?
মানে দেখবে কি কি এরকম প্রবলেম আছে, কি আছে, কি মানে একটু ফান্ডে भी থোড়া একটু দরকার আছে, বুঝেছেন? পার্টি মানে একটু এ কিসিমে পার্টি আছে, মানে একটা সমুন্দর আছে, সমুন্দর যত ঢালবো সব ঢুকে যাবে, যত খরচা করব ও তো ভালো হবে। তো আমি কোন দিকে খরচা করব? আমি তো কাজ করব আর খাবো, কাজ করব খাবো, চলে যাবে। তো আমি কি কি করে ইমপ্রুভ করব, কি করে দেখাবো? একটু কলকাতা একটা নাম আছে band party, सब पूरा विश्व में बोलता है band party নাম আছে, তো নাম আছে তো কি করে করব? जब तक আমার সরকার দেখবে না তো দেখবে তবেই হবে তো।
অবশ্যই পাপ্পুজির দাবি সরকারের কাছে না, সরকার যেন দেখে এই বিষয়টাকে, এই যে band party যেটা কলকাতার একটা ঐতিহ্য, এটা যেন সরকার দেখে। আমরাও চেষ্টা করব সরকারের কাছে এই ভিডিওটা পৌঁছে দেওয়ার, প্রশাসনিক জায়গায় এই ভিডিও পৌঁছে দেওয়ার। আচ্ছা, আপনাদের পেছনে বহু জিনিস সাজানো আছে দেখছি, এই যে এই জিনিসগুলো মানে কি কি, এগুলো একটু পরিচয় করিয়ে দেবেন? কি কি এগুলো? এগুলো তো টুপি,
এই ক্যাপ আছে, ক্যাপ আছে আপনার, ট্রাম্পিট আছে, ব্রাশ আছে, এইখানে ট্রাম্পিট আছে, আর অনেক সব গোডামে আছে, সব ড্রেস উড্রেস গোদামে আছে,
মানে গোডাউনে আছে ড্রেসগুলো। বাহ, ঠিক আছে, ধন্যবাদ।
অনেক সামান আছে, অনেক সামান আছে। ঠিক আছে, আমি ছোট ছোট কাজ করে माने एक ऊंचा मुकाम में हम पहुंच गया। लेकिन अगर सरकार हम लोग के लिए थोड़ा सा अगर दे देगा ना, माने साथ सपोर्ट कर लेगा ना, तो हम लोग बंगाल में एक तो नाम निशान band party का रहेगा, बाजना का।
বাহ। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে অমরেশ সরকার।
আচ্ছা, আপনি কি দীর্ঘদিন ধরে এখানে ব্যান্ড পার্টির সাথে যুক্ত?
মিনিমাম 10 বছর।
10 বছর ধরে। কি কি বাজান আপনি?
ব্রাস বাজাই।
এই যে এটা কি নাম এটার?
এটার নাম হচ্ছে ব্রাস।
ব্রাস। কিভাবে বাজাতে হয় এটা না বাজিয়েই বলুন, কিভাবে বাজানো যায় এটা?
এটাকে বাজাতে হয়, এর চাবি আছে।
আচ্ছা,
আর এর জন্যে মানে বাজাতে গেলে এর যেরকম সরগম শিখতে হয়, এর সরগম শিখতে হয়, সা রে গা মা পা ধা নি সা, এ তারপরে ওটাকে শিখতে শিখতে ওটাকে ডিভাইডেড করতে হবে, সা রে সা গা রে গা রে গা মা গা মা পা পা ধা নি ধা নি সা, যেরকম অক্ষর পরিচয় করে আমরা নাম সই করি যেরকম ওরকম আর কি।
হ্যাঁ, আচ্ছা, মানে এই যে এই যন্ত্র, এটা তো শিখতে গেলে সময় দিতে হয় বেশ, সময় দিতে হয়।
সময় তো দিতেই হবে সময়।
তা আপনি এটা শিখলেন কোত্থেকে?
হ্যাঁ, এটা আমাদের ওস্তাদ ধরে শিখেছি, ওস্তাদ শেখায়। এখন শেখা তো পড়াশোনা যেরকম শেষ নেই, এরও শেখার শেষ নেই, এখনও শিখছি।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা এখনো তো রিহার্সাল করতে হয় তাহলে।
হ্যাঁ, রিহার্সাল তো করতেই হয়।
এটা নিয়ে বাজান আপনি, মানে এটা তো একটা ওজন আছে, তো কত ভারী হবে এটা?
হ্যাঁ, এটাই বাজাই আমি। হ্যাঁ, ওজন তো আছেই, এটা তো 2-2.5 কেজি ওজন হবে।
2-2.5 কেজি হবে।
এটা পেতলের হয়। এটা
আচ্ছা, আপনারা যখন বাজান আর কি, আপনারা মানে নিঃশ্বাস নেন কিভাবে? মানে নিঃশ্বাস নিয়ে তারপরে তো বাজাতে হয়।
শ্বাস নিয়ে বাজাতে হয়, শ্বাস নিয়ে বাজাতে পাট আছে, শ্বাস নিয়ে বাজাতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একবার শ্বাস নিলেন দিয়ে বাজালেন, যে আবার শ্বাস নেবেন।
বা আমার তো আমি তো কন্টিনিউ বাজাচ্ছি না, আমার পার্ট আছে, প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের পার্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যেরকম ক্ল্যাটের পার্ট আছে, ক্ল্যাট ছাড়বে তখন আমি ধরবো, trumpet ধরবে, পার্ট আছে। মানে গানের যেরকম পার্ট হয়, পার্ট মিউজিকের একটা পার্ট আছে তো, পার্টে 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 বাজাতে হয়।
মানে পাটে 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 আপনারা বাজান। আচ্ছা, তাহলে আপনি থাকেন কোথায় এখন?
আমি থাকি, আমার বাড়ি হাওড়া।
হাওড়া। আচ্ছা, এখানে তো এমন অনেকে আছে আপনার বন্ধু বান্ধব বা আপনার সহকর্মী, যারা বাইরে থেকে এসেছেন, তারা হয়তো এই কলকাতার রাস্তাতেই থাকেন, এরকমও তো অনেক আছে।
এরকম আছে।
মানে তারা কোথা থেকে আসেন ম্যাক্সিমাম যারা কাজ করেন?
এখানে তো যারা কারিগর যারা, তারা সবই তো বিহার থেকে ম্যাক্সিমামই আসে।
হুম,
আর এমনি আপনার মানে রেডিমেড লেবার আমাদের দোকানে, মানে আমাদের দোকানে আসে না, আমাদের দোকানে সব পার্মানেন্ট লেবার, সব পার্মানেন্ট লেবার।
পার্মানেন্ট লেবার আছে, মানে যারা পার্মানেন্ট তারাই আপনার দোকানে আসে,
আমাদের দোকানে ওই সব বাইরের কোনো লেবার নিয়ে আসে না, আমাদের সব ফিক্স, সব পার্মানেন্ট লেবার রাখা হয়।
সব ফিক্স পার্মানেন্ট,
হ্যাঁ, তবেই আজকে এই জায়গায় এসছে না দোকান আজকে।
মানে একদম ঠিকঠাক।
হ্যাঁ, ঠিকঠাক, মানে একটা দোকান থেকে কাজ করি তো দুটো দোকান করেছে মালিক, সেটা তো কাজের ইয়েতে বেসিসে হয়েছে না দুটো দোকান।
আচ্ছা, এই আপনারা যেখানে যান বিভিন্ন বিয়ে বাড়ি বা বিভিন্ন জায়গায়, সেখানে কি ঠিকঠাক আতিথেয়তা পান আপনারা? মানে থাকার জায়গা বা খাওয়া দাওয়া ঠিকঠাক?
ম্যাক্সিমামটাই পাওয়া যায়, কোনো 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 সবটাই অ্যাডজাস্ট করে নিতে হয়, কাজের জায়গাটা সবটাই অ্যাডজাস্ট করে। আমরা তো কাজ করতে যাচ্ছি না, আমরা তো কাজ পারপাসে, কাজটাই আমাদের মেন উপলক্ষ, আমাদের কাজটাই হচ্ছে মূল মেন উপলক্ষ। সব জায়গাটা পার্টির সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে হয়, সব জায়গাটা ঠিকঠাক পাবো এরকম তো কোনো ব্যাপার নয়, সবটাই অ্যাডজাস্ট করতে হয়।
আচ্ছা, মানে আপনি কি শুধু এই কাজটাই করেন না অন্য কোনো কাজ করেন?
আর কাজ করি বলতে হাওড়া স্টেশনে টুকটাক কাজকর্ম আছে আর কি।
মানে শুধু এই কাজ করে, ব্যান্ডের কাজ করে?
না, ওটা তো হয় না,
কেন কেন?
ব্যান্ডের কাজ তো সিজন হয়, 12 মাস তো হয় না, 12 মাস হয় না, সিজন হয় কাজ।
12 মাস হয় না। কীরকম ইনকাম কীরকম হয় একজনের? মানে
এটা আপনার মানে লগন হিসাবে হয় ইনকাম, মানে আপনার বুকিং হিসাবে, কাজ হিসাবে।
মানে মানে একটা কাজ করে, মানে এক জায়গায় কাজ করতে গেলেন, সেখানে আপনি কত পাবেন?
সেটা তো লগন হিসাবে বলা যাবে। সেরকম 12 জনের পার্টি হলে সেটা আলাদা এগ্রিমেন্ট হয়।
না, একজন কত পাবেন?
একজনের হিসাব হতে পারে আপনার 2000 আছে, 2500 আছে, 3000 আছে পার হেড একজন।
একজন মানে আপনি
আবার কোনো ডেটে আবার 1000 টাকাও ইনকাম হয়, আর কোনো ডেটে আবার 3000 টাকাও ইনকাম হয়।
1000 টাকা। মানে সবচেয়ে কম কম কত থেকে শুরু হয় আপনাদের?
400, 500, 500।
400-500 থেকে, মানে
ওটা অফ সিজনে, সিজনে নয়, অফ সিজনে।
অফ সিজনে। মানে আপনাদের একজনের মধ্যে 400-500 টাকা একদিন যাওয়া আসা নিয়ে, যাওয়া আসা নিয়ে।
হ্যাঁ বাস,
তো এই কাজ করে খুশি আছেন?
হ্যাঁ ঠিক আছে। সব থেকে বড় জিনিস হচ্ছে আমি যদি মনে করি ছাড়বো, এ আমাকে ছাড়বে না।
তাই? কেন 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 ছাড়বে না?
হ্যাঁ, এ মেন ব্যাপারটা হচ্ছে এই, এ ছাড়বে না আমাকে। আমি সঙ্গীতকে ভালোবাসি না, আমি যদি মনে করি আমি ছাড়বো, কিন্তু এ আমাকে ছাড়বে না।
ছাড়বে না।
না।
একদমই দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু থেমে আসছি, একদম দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু সঙ্গীতকে ভালোবেসে রয়ে গেছেন বহু মানুষ। নিজে কথাটা বললেন যে ইনি হয়তো ব্যান্ড ছেড়ে দেবেন, কিন্তু ব্যান্ড এনাকে ছাড়বে না। এ দেখতে পাচ্ছেন এই যে যন্ত্রগুলো, এগুলোর প্রতি কিন্তু এনাদের ভালোবাসা জন্মে গেছে, অগাধ ভালোবাসা, সুরের টান, এইভাবেই কিন্তু চলছে কলকাতার ব্যান্ড বা কলকাতার band party.